হনুমানের তাণ্ডবে অতিষ্ঠ গ্রামবাসী। গত চার দিন ধরে একটি খ্যাপা হনুমান দাপিয়ে বেড়াচ্ছে গোয়ালিয়ারা পঞ্চায়েতের বক্রেশ্বর, হরিদাসপুর ও ঝাপড়তলা গ্রামে। সুযোগ বুঝে আক্রমণ করছে ওই হনুমান। বাড়ি থেকে বের হওয়া মুশকিল হয়ে পড়েছে গ্রামের বাসিন্দাদের। ইতিমধ্যেই নজনকে কামড় দিয়ে জখম করেছে ওই হনুমান।
বাড়িতে ছিলাম, পুকুর দিকে গেছিলাম না সকালে, বাড়ি পুকুর দিকে এসে ঘর আসছিলাম না, এসে বান্দরটা আসছিল, কিছু ধরে পায়ে জড়িয়ে নিয়ে ঝেড়ে কামড়ে দিল আমাকে।
তারপর?
তারপর আবার বাড়ির লোক আবার যে নিয়ে নিয়ে আসে আমাকে, আবার যাই dubrajpur মানসার তিনটে সেলাই করে।
এই সকালবেলাতে ওই আমাদের বাড়িতে যে ফুলের গাছ আছে, ধুধুর ফুলের গাছ আছে, সেই সময় আমি ফুল তুলছিলাম। নিয়ে ওই দুটো বাঁদর মানে হঠাৎ দেখছি মানে ঢাকের আওয়াজ হলো। নিয়ে ঢাকার আওয়াজের সঙ্গে সঙ্গে বাঁদরগুলো একবার মানে নিচে উঠলো এখানে। নিয়ে দরবর দরবর করে নেমে এসে একটা বাঁদর ছাদে চলে গেল, আর একটা বাঁদর নেমে এসে আমাকে কামড়ে দিলে এবং এই পায়ের এখানে শুধু নিচে দিলে। এটা আজকে হয়েছে, আজকে মোটামুটি আটটার সময় তাঁতিপাড়ায় তাঁতিপাড়ায় গিয়েছিলাম, এখানে সাতটা সেলাই হলো।
আচ্ছা, মানে এরকম
আর এখন মানে মানুষের হসপিটাল চলছে, সেখানে যদি ইঞ্জেকশন পাওয়া যায় ইঞ্জেকশন নিতে হবে।
চলছে।
হনুমানের তাণ্ডব প্রায় চার পাঁচ দিন ধরে চলছে, বহু লোককে কামড়েছে,
তাও মোটামুটি কতজনকে কামড়েছে?
তাও এখন ন দশজন হবে।
আচ্ছা,
খ্যাপা হনুমানের তাণ্ডবে আতঙ্কে গ্রামবাসী। খবর দেওয়া হয়েছে বন দপ্তরে। ঢিলছোড়া দূরত্বে বক্রেশ্বর বিট অফিস, তা সত্ত্বেও উদাসীন বন দপ্তর, অভিযোগ গ্রামবাসীদের। অবশেষে খ্যাপা হনুমানটিকে ধরতে গ্রামে আসেন বন দপ্তরের লোকজন। আনা হয়েছে খাঁচা। বন দপ্তরের লোকজন এলেও আতঙ্কে গ্রামবাসী। হনুমান না ধরা পর্যন্ত ভয়েই রয়েছেন গ্রামের মানুষ।
প্রায় তিন চারটি গ্রাম এবং গ্রামের মানুষ হনুমান বা বাঁদরের অত্যাচারে অতিষ্ঠ। এখনও পর্যন্ত ঝাপড়তলা, হরিদাসপুর এবং বক্রেশ্বর গ্রামের বেশ কয়েকজন আহত। তাদের মধ্যে মানসায়ের dubrajpur মানসায়ের হসপিটাল এবং সিউড়ি সদর হসপিটালে ভর্তি আছে। যেটা আমরা খবর পেলাম যে মোটামুটি প্রায় নয় দশজন আহত হয়েছে এবং মানুষ আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত। অনেকে দরজা জানলা বন্ধ করে রেখেছে। এই পুজোর মরশুমে দেখুন এটা খুব একটা হ্যাঁ খুব খারাপ মানে একটা ইয়ে। অনেকে বাজার হাট যাবেন, বিভিন্ন কাজ আছে, দৈনন্দিন কাজ আছে।
বন দপ্তরকে জানানো হয়েছিল?
এই মুহূর্তে যা পরিস্থিতি বন দপ্তরকে জানানো হয়েছে, বন দপ্তরকে পরশু এবং তার আগের দিন জানানো হয়েছে, কিন্তু একটা উদাসীনতা আমরা লক্ষ্য করছি। হয়তো পর্যাপ্ত পরিকাঠামোর হয়তো অভাব থাকতে পারে।
আমরা এখন বাঁদর ধরতে এসেছি।
কোথায়?
বাঁদরে হরিদাসপুরের এখানে আমাদের অফিস আছে, এখানে আমাদেরকে আমরা জানতে পারি যেহেতু বাঁদরটার ব্যাপার নিয়ে, বাঁদর নিয়ে আমরা এখন পড়ে আছি। আমরা খাঁচা লোকজন নিয়ে আমরা এই বাঁদরকে এখন ধরার জন্য ব্যবস্থা নিয়েছি। না, আমরা করছি, আমরা করছি, আমরা আর তো আমাদের করা কিছু নাই বাবা, খাঁচা টাচা নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমরা।
কোনো আসেননি?
আমরা যথেষ্ট রকম আমরা স্টাফ নিয়ে আমরা, ওরা কি বলবো, আমরা তো ধরার জন্য ব্যবস্থা নিয়ে নিয়েছি আমরা ওকে।
কিন্তু অভিযোগ একটাই বলছে, একদিন পরে এসছে।
না না না, আমরা সেই দিন থেকে আমাদের এই সামনে অফিস, সেই দিন থেকে আমরা ঘোরাঘুরি করছি ধরার জন্য ওকে। তো আমরা পারছি না ধরতে, এখনো বুঝতেও পারছি, চিনতেও পারছি না। তো এখন আমরা চিহ্নিত একটা হয়েছে মনে হয়েছে, সেই জন্য আমরা এখন এখানে খাঁচা টাচা এখানে পেতে বসে আছি।